আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের সকলের থেকে দোয়া এবং শুভকামনা আশা করছি যে সবাই আমাদের জন্য দোয়া এবং
খুব সুন্দরভাবে তো হয়ে যাচ্ছে কিরে, দেখি আমি একটা গিরে দিকে নি।
হুম,
শুভকামনা যেটা আমাদের জন্য প্রাপ্য সেটাই আপনারা
টিকটক বানাচ্ছেন নাই?
না,
করবেন। তো আমাদের যে ছোট্ট শখের যে বাড়িটা নির্মাণের কাজ চলছিল, তো নির্মাণের কাজ এখনও চলছে, কাজ শেষ হতে অনেক টাইম লাগবে। তবে নির্মাণের কাজের মেন যে প্রথম বড় ধাপের যে কাজটা সেটা হচ্ছে ছাদ ঢালাই। ছাদ ঢালাইয়ের কাজ কিন্তু আজ চলবে। তো সকালে ঘুম দিয়ে উঠে আগে একটা হাঁস পরিষ্কার করতে আসলাম। তো আমাদের বেশিরভাগ টাইমেই ব্রয়লার মুরগি বা হাঁস এগুলো আমারই ক্লিন করা লাগে, কারণ এটা নাকি আমার খুব ভালো হয়, যার
অফ কর,
পৃথিবী সৃষ্টি করার সময় আমি তাদের কাউকে ডাকিনি, এমনকি স্বয়ং তাদের নিজেদের বানানোর সময়ও তো আমি তাদের ডাকিনি।
কারণের জন্য আমার ক্লিন করা লাগে। তো আমি ক্লিন করে দিয়ে রেখে হালকা পাতলা করে কাটছি, কোনোরকম কেটে কুটে আমি এটাকে আমার ভাবির কাছে দিয়ে এবার আমি ছাদে উঠে যাচ্ছি।
আসলে আমি তো অক্ষম ছিলাম না যে তাদের পরামর্শ আমার দরকার। অন্যদের যারা গুমরাহ করে আমি তাদের সাহায্য গ্রহণ করি না।
ছাদে ওঠার পর ছাদে যে কাজগুলো চলছিল, ছাদে তো এদিকে আমাদের যে কাজ চলছে, একদিকে কারেন্ট মিস্ত্রি কাজ করছে, আবার অন্যদিকে রড মিস্ত্রি কাজ করছে।
অফ কর।
তো দুই ধাপে কিন্তু দুই ভাগে কিন্তু মিস্ত্রি লাগছে তো কাজ করার জন্য। যেহেতু আজ ছাদ ঢালাই দেওয়ার চিন্তা ভাবনা আছে, তো ছাদ ঢালাই দেওয়ার চিন্তা ভাবনা যেহেতু আছে সেহেতু তো অবশ্যই আগে কারেন্টের কাজটা কমপ্লিট করতে হবে। তো ছোটো ভাই ডাক দিল যে আপু এদিকে আসো, দেখো কি অবস্থা। তো উঠে আসলাম, এসে দেখে কোথায় কি করতে হবে সেটা ছোটো ভাইয়ের সাথে প্ল্যান করে দেখিয়ে দিলাম। দেখিয়ে দেওয়ার পর যে কোথায় কোথায় কি ভুল আছে কি না, সঠিক আছে কি না, এটা আসলে মিস্ত্রিরাই ভালো বলতে পারবে। তারপরেও নিজেদের যেখানে যেটা দিলে সৌন্দর্য মনে হয়েছে যে কারেন্টের কাজ কোথায় দিলে ভালো হয় সেখানে সেটাই দেওয়া হয়েছে। আর এদিকে যে আমি হাঁসটা শুধুমাত্র পরিষ্কার করছি, আর কোনো কিছু করার কিন্তু আমার সুযোগ হয় নাই। আমি এগুলা পরিষ্কার করে কিন্তু আমার ভাইয়ের বউয়ের কাছে দিয়ে চলে যাচ্ছি। আর ভাইয়ের বউ কিন্তু একাই একশো, আল্লাহর রহমতে কিন্তু একশো বললেও ভুল হবে, ও সব ধরনের কাজ করতেই পারদর্শী। তো আজকের রান্নার বাজেটে কি কি আছে সেটা আমি নেক্সটে আপনাদেরকে দেখাবো। এরপর রওনা হলাম বাজারের উদ্দেশ্যে। কিছু আজকে যেহেতু পবিত্র জুম্মার দিন, তো ভাবছি যে যেহেতু ছাদ ঢালাইটাও হয়ে যাবে আর একটু মিলাদও দিয়ে দিই, যেহেতু আজকের একটা জুম্মার দিন।
তোমরা এই দিক খাও না আমাদের, আর ওইটা চলে গেলে ওই এই আর কি।
তো গরম গরম জিলাপি ভাজছে, সেখান থেকেই নিতে আসলাম। এর মাঝে আবার জিলাপি নিয়ে ফেরার পথে আমার ফুপুর বাড়িতে গেলাম, সেখান থেকে আমার ফুপুকে নিয়ে আসলাম। ফুপুকে বলতে নিয়ে আসতে গেছি যে ফুপুর আজ আমাদের এখানে আসতে হবে, তো ফুপুকে নিয়ে এবং জিলাপি নিয়ে বাড়িতে ফিরলাম। তো জিলাপিগুলো কিন্তু গরম গরম যে জিলাপি, এর কিন্তু
কোনো কাজ দেখা হলো না
হুম,
একটা স্বাদই কিন্তু অন্যরকম।
আজকাল, মিষ্টিটি ডুবানোর দেখা হলো না, সময় নেই।
আর টাটকাটা ডুবো দেখেই কিন্তু সরাসরি একবারে যেখানে তৈরি করে সেখান থেকেই নিয়ে আসছি এবং সেখানে গিয়ে কিন্তু নিয়ে আসলাম জিলাপিটা, যাতে ভালো হয়।
আর একদিন আসে না, আর একদিন আসে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যে ঘর কিন্তু সবাই সবারই আছে। আপনারা হয়তো বলতে পারেন যে এই না ঘর, আবার এটা ব্যবসা আছে। তো আসলে সব থেকে বড় কথা হচ্ছে যে কোটি কোটি টাকার বিল্ডিং আছে কিন্তু তাদের সুখ থাকে না। আবার অনেক সময় আছে যে কুড়ে ঘর আছে, তাদের সুখ থাকে। ঘর হলেই হয় না, সুখটাই বড় প্রয়োজন। তো আল্লাহ তাআলার কাছে সবাই এই দোয়াটা করবেন, সবার থেকে এই কারণটাই করছি যে সবাই এতটুকু দোয়া করবেন যে আল্লাহ তাআলার যেন এই ঘরে যারা বাস বসবাস করবেন তারা যেন শান্তিতে সুখে এবং আল্লাহর ইবাদত বন্দিগিরি করে রহমতের সহিত যেন, রহমতের সাহিত্য যেন এই ঘরে বাস বসবাস করতে পারে প্রতিটা মানুষ। এই দোয়াটা আপনারা সবাই করবেন যেন এই ঘরটাতে আল্লাহর শান্তি, আল্লাহর রহমত যেন বর্ষিত হয়। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। উপর আল্লাহর রহমত আর ছোট বড় দশজনের দোয়া কামনা করছি। তো আল্লাহর রহমত থাকলে আর দশজনের দোয়া থাকলে অবশ্যই কিন্তু সব কিছুতেই ভালো কিছু আশা করা যায়। তো আমাদের যে ঘরের কাজটা নির্মাণ চলছে, এই নির্মাণ চলার কারণের জন্য কিন্তু আমি সঠিকভাবে পেজে বা ইউটিউবে কিন্তু আমি সঠিকভাবে ভিডিও দিতে পারি না। অনেকেই আছেন যে অনেকেই রিপ্লাই ভিডিও চেয়েছেন অনেক ধরনের, কিন্তু দিতে পারিনি। তো যাই হোক, সর্বোপরি একটা কথাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, সেটা হচ্ছে যে আমি সবার থেকে, সবার ছোট বড় সবার কাছে আমি দোয়া প্রার্থনা করছি। আজ পবিত্র জুম্মার দিন, এই জুম্মার দিনেই কিন্তু আমাদের এই ছাদ ঢালাইয়ের যে কাজটা চলছে, ছাদ নির্মাণের কাজ, তো এটা আজকে আমরা ভাবছিলাম একটু এক দুদিন পরে দিব, কিন্তু যেহেতু আজকে পবিত্র জুম্মার দিন ভাবলাম আজকেই দিই। আর ছোট ভাইও ছুটিতে বাড়িতে আসছে, সেও যেহেতু ভাইও ছুটিতে থাকবে, আসছে বাড়িতে, এই কারণের জন্য এই কাজটা আজকেই সিদ্ধান্ত নিলাম। তো যাই হোক, সবাই দোয়া করবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আজকে যে সবাইকে এই উপলক্ষে যে যতটুকু খাওয়াবো, আসলে।